মোহাম্মদ গিয়াসউদ্দিন, দুই হাজার ষোলো batch, please come here.
এগুলো আছে পর্যায়ক্রমে।
সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। এবং দুই হাজার ছাব্বিশ সালের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এখানে আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আমার সম্মানিত সিনিয়র ভাই এবং জুনিয়র ভাই, সবাইকে আবারও আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আরো কৃতজ্ঞতা জানাই, এখানে আজকে আমাদের বোনেরাও এসেছেন। তো যেহেতু আমাদের বোনেরা এসেছেন, নিশ্চয় স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী আমাদের হচ্ছে সফল হবে, আমরা এটা আশাবাদ ব্যক্ত করি। নারীরাও কোনো অংশে আমাদের আজকে কম নাই, আমরা সেটা ওনারাই প্রমাণ করেছেন। আসলে আমরা বর্তমানে মিডিয়ার যুগ, আমি মনে করি এই উপস্থিতি আজকে আরো অনেক মানে দীর্ঘায়িত হওয়ার কথা ছিল। এখানে যারা আসছে তাদের অবশ্যই স্কুলের প্রতি তাদের ভালোবাসা আছে বলে ওনারা এখানে এসেছেন। আসলে খুবই ভালো লাগছে, অনেকের সাথে এখানে আহ পরিচিত হয়েছি, সকালবেলা আসি, এটা আমার সবচেয়ে ভালো একটা স্মৃতিচারণ। আর আমি যদি এটা এটুকু বলি যে বাস্তবায়ন, বাস্তবায়নের সম্পর্কে অনেকে কথা বলেছেন, বিশেষ করে আহ যেমন বলেছে উপকমিটি, আংশিক কমিটি, কার্যকরী কমিটি, সবাই ঠিক আছে, এই পদক্ষেপগুলো অবশ্যই নিতে হবে। তার আগে অনেকে বলেছেন ম্যাগাজিন, এটা অবশ্যই স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এটা অবশ্যই আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। এবং আমাদের একটা রুটম্যাপ দরকার, যেটা হচ্ছে কবে কখন কিভাবে করা যায়। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে আপনাদের সুবর্ণ জয়ন্তী কবে, কিন্তু আমরা সহজ উত্তর দিতে পারি না। যেহেতু আমাদের এটা রুটম্যাপ দেওয়া হয়, সেই আলোকে হচ্ছে আমাদের কাজ করতে হবে এবং ওই টার্গেট করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি আমাদের তারিখে ঠিক না রাখি তাহলে আমাদের কাজ করা কঠিন হয়ে যাবে। আর কাজ করতে আমাদের যদি কমিটি হয়ে যায়, আমাদের যদি তারিখ ঠিক হয়ে যায়, তাহলে আমাদের হচ্ছে ফান্ডিং এর বিষয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ফান্ডিং। আপনারা ফান্ডিং কিভাবে ম্যানেজ করবেন এটা হচ্ছে মূল বিষয়। এখানে এখানে অনেকজন আছেন বিভিন্ন এনজিও তে জব করে, বিভিন্ন বাংলাদেশের বড় বড় জায়গায় জব করেন, কেউ শিল্প, কেউ বিভিন্ন শিল্পপতি আছেন আমাদের স্কুলের সবচেয়ে বড় ভাইরা। এগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা করতে হবে এবং প্রত্যেক বেসওয়ারি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের চাঁদা ধরতে হবে। তাহলে হচ্ছে আমাদের সম্ভাব্য একটা বাজেট, মানে সম্ভাব্য ব্যয় কত খরচ হবে, এই খরচটা একটা এস্টিমেট দিতে হবে। যদি খরচটা এস্টিমেট করা যায় তাহলে আমাদের হচ্ছে কোন কোন খাতে এই টাকাটা আমাদের হচ্ছে খরচ করা হবে সেগুলো নিয়ে আলোচনা করলে এবং আমাদের যদি আমরা তারিখটা পেয়ে যাই তাহলে আমরা আগামী সুবর্ণ জয়ন্তী খুবই সুন্দরভাবে এবং সফলভাবে শেষ করতে পারবো। যেমন আমরা ষোলোর বেস আমাদের জায়গা থেকে আমরা আলোচনা করেছি, আমরা আমাদের সবার হচ্ছে নাম্বার কালেক্ট করছি, সবার নাম নাম কালেক্ট করছি এবং আমরা অনলাইনে আমাদের বেসের একটা গুগল ফর্ম দিয়েছি, এগুলো আমরা কিন্তু তাদের তথ্যগুলো নিয়েছি। আপনারা যে ভাবে পরামর্শ দেবেন, আমরা ওই পরামর্শ অনুযায়ী আমাদের বেসের সাথে আমরা কানেক্টিভিটি করে চলতে পারবো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।